Hello everyone, welcome to our new video. তো আমরা এই উপর থেকে দেখছি, দেখুন ওই দিকটা একটু দেখা যাচ্ছে মেনল্যান্ড, আর ওই ব্রিজটা যদি আমরা ক্রস করে এসেছি, আর এপারে হচ্ছে ট্রমসো। তো আমরা আজকে এসেছি হচ্ছে, আমরা একটা জায়গায় যাচ্ছি আজকে, এটা হচ্ছে এই যে সামনে একটা ক্রুজ দেখা যাচ্ছে, জাহাজ। তো এটার নাম হচ্ছে হ্যাভিলা কেস্টর। তো এতে করে আমরা হ্যামারফেস্ট হয়ে honningsvag যাব, যেটা হচ্ছে ইউরোপের নর্দার্ন মোস্ট পয়েন্ট। হ্যাঁ, তো আজকে এই ক্রুজে করে যাব। আর এখানে দেখুন ইয়ে হচ্ছে কোনো একটা স্পোর্টস ফেস্টিভ্যাল কিছু হচ্ছে, তো এখানে জুতোর ছবি আছে। আর এটা হচ্ছে আমাদের cruise Havila Castor.
No more racing. <laughs> Maybe we'll see. I haven't seen them in Sweden yet. I, I saw them in the zoo because in Iceland we didn't.
তো আজকে আমাদের এটা হ্যাভিলা কোস্টার। হ্যাঁ হ্যাঁ, আমরা ঢুকেছি, এটা লিফট, চার পাঁচতলার লিফট। এটা শিপের হ্যাভিলা কেস্টার। এটা হচ্ছে প্যাসেঞ্জার ছশো চল্লিশ, কেবিন একশো আশি উনআশিটা। আর এই যে লেংথ আর এই যে বিল্ড অ্যাড্রেস। তো এই যে এই যে কোথায় কত আছে, আমরা ফোর্থ ফ্লোরে দাঁড়িয়ে আছি, আমরা ফিফথ ফ্লোরে আছি। লিফটের জন্য ওয়েট করছি। আমরা লিফট থেকে বেরোলাম, এদিকে সব বসার জায়গা আছে চারদিকে। সো এটা একটা ভিউটা ওভারঅল, এটা লিফট, এটা আমাদের ঢোকার জায়গা। প্রায় নটা ডেক আছে এখানে। এটা আজকে আমাদের room five three three eight. রুমে ঢুকছি। এই রুমটা আমাদের প্রায় কাল এগারোটা পর্যন্ত, আজ সন্ধ্যে ছটা পনেরো বাজে। হ্যাঁ, তো স্টার্ট হয়ে যাবে এখনই জাহাজ। এই যে দুটো বেড, অসাধারণ রুম, হোটেল রুমের মতো। একটা সোফা আছে, একটা টেবিল আছে, আর এইগুলো সব আছে। তার সঙ্গে টিভি আছে, একটা জানালা আছে, জানালাটা দেখাবো কি ভিউ আসছে। তার আগে এখানে বাথরুম, বাথরুমের আবার সেটিংসও এখানে আছে মনে হয়। টেম্পারেচার বাড়া কমা দেখতে হবে কী সব আছে।
এখানে চা কফির সব ইয়ে দিয়েছে। আর কি কি আছে দেখি প্রত্যেকটা। এটা মনে হয় ময়লা ফেলার বা কিছু যায় না, চার্জার আছে। এটা পিলো পিলো আছে। এখানে সব হ্যাঙ্গার আছে টাঙানোর, তার সঙ্গে ফ্রিজ আছে। এই যে এখানে কিছু রাখার জন্য দিয়েছে, স্টোরেজ স্টোরেজ কিছু দিয়েছে। এটা আয়না দিয়েছে, এটা ডাস্টবিন একটা ইয়ে ফেলার জন্য। বিছানার পাশে আবার রিডিং ল্যাম্প আছে। এই যে একটা অরোরার ছবি। এবার দেখুন ভিউটা, দেখুন এখান থেকে জানলাটা, আমিও দেখিনি ভিউটা। বাহ, বিশাল লাগছে। বাইরে তাকালে মনে হচ্ছে চলছে, বাট দাঁড়িয়ে আছে, এখনও স্টার্ট হয়নি মনে হয়। দেখা যাক। এটা আমাদের প্রায় পনেরো দিন, এই সরি পনেরো ঘন্টার জার্নি। আর এটার আমাদের ভাড়া পড়েছে মোটামুটি ধরে নিন আড়াই হাজার ক্রোনা পার হেড। যদিও কস্টলি, তা আপনার ফ্লাইট হলে অনেক সস্তায় হয়ে যেত, সাতশো ক্রোনাতে হয়ে যেত, বাট একবার জার্নি করা যাবে। পুরো আমাদের মেনল্যান্ড দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে ব্রিজটা আর আমাদের ক্যাথিড্রালটা। ঠিক আছে, পরে আবার দেখাবো, ইয়েটা ঘুরে দেখাবো আপনাদেরকে ভেতরটা। এই আমাদের ছেড়ে দিয়েছে, না অ্যাকচুয়ালি ব্যাক করছে। ওই ব্রিজের নিচ দিয়ে দিয়ে যাবো। ব্রিজটা পেরিয়ে ডান দিকে হচ্ছে আমরা যেখানে থাকি, সেইটা ক্রস করে যাবে। এই পাহাড়গুলো আমরা ডেক থেকে দেখাবো আপনাদেরকে ভিউটা কেমন লাগছে। ওয়াইফাইটা সব আছে, দুলছে। দেখুন এই জলটা সামনে, এই যে এইখানে মনে হয় বালবাস বোটা আছে মনে হয়, জল কেটে এগোচ্ছে। এই যে আমরা বলতাম না যে মাউন্ট এভারেস্ট মতো পাহাড়টা সামনে, আর এইদিকে হচ্ছে আমাদের ক্যাথিড্রাল কিরকেন। আর এই যে দেখুন এটা নিচে দিয়ে যাচ্ছি।
এই জানলার জন্য পাঁচশো কোনো এক্সট্রা লেগেছে, কিন্তু ভালো, it's worth it. যেটা হচ্ছে এটা আরেকটা ইয়ে হয় যে যারা চেয়ার কেটেছে শর্ট জার্নির জন্য। প্রচুর ফাস্ট যাচ্ছে মনে হচ্ছে, তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ার হবে। বড় বড় জানালা, আমাদের যেহেতু বড় জার্নি না হলে এটা করলে হবে চার পাঁচ ঘন্টা জার্নি ঠিক আছে। তো পেছনে এই যে আমাদের বাড়ি যাচ্ছে, দেখতে পাবে না যদিও এইখানটা। এই যে অ্যাকচুয়ালি আমরা এখান থেকে এইটা প্রত্যেক দিন দেখতাম সাড়ে ছটা না ছটা তিরিশ তেত্রিশে ক্রস করতো জানলা দিয়ে। আজকে আমরা এখান থেকে এটা দেখছি। এখানে টিভিতে দিয়েছে আমরা কোথায় যাব। আমরা অ্যাকচুয়ালি যাব হচ্ছে মোস্ট প্রবাবলি এখানে। আর জুম হয়ে গেল। এই রাস্তা হয়ে পেরিয়ে এই রাস্তা হয়ে এই যে আমরা এখন এখানে আছি। এটা হচ্ছে ট্রমসো আইল্যান্ডটা, আর আমরা থাকি হচ্ছে এইখানটা, জাস্ট এই এইখানটায় ট্রমসো আইল্যান্ড। আর এটা আমাদের মেনল্যান্ডের মাঝ দিয়ে যাচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি চার নাম্বার ফ্লোর থেকে শুরু। এখানে এরকমই হয়, মানে হাইট অনুযায়ী ফ্লোর হয়। কারণ হসপিটালে এখানে চার নাম্বার পাঁচ নাম্বার ফ্লোর থেকে স্টার্ট হয় হাইট অনুযায়ী। তো আমরা ন নম্বরে এসেছি ডেকে।
Get coffee, you get a cake,
এখানে এটা টাচ করলে খুলে যাবে। আর এটা day,
Von dem her sind die Fehler manchmal nur gut. Aber wenn du Aufbau siehst, denkst du noch, aber dann fällt das nebeneinander rein, das ist echt der Wahnsinn.
এই ডেকের বসার জায়গা করা আছে রোদে, ভেতরে ঘরও আছে, এখানে কেউ বসে ইয়ে করতে পারে।
Wahnsinn, Wahnsinn. Mit, mit, der, mit der Aussage von der E U holen. Ja, das ist brutal.
রুম আছে,
Sicher, also der Vorfeld hat geschrieben, was zum Nächsten und
ভেতরে রুম আছে। এখানে লাইফ বোর্ডগুলো সব আছে এখানে পরপর,
gar nicht normale Worte.
প্রায় তিনটে না লাইফ বোর্ড আছে, তিনটে লাইফ বোর্ড আছে।
Ganz aufwendig da rein.
এটা মনে হয় হাবিলার মেশিন রুম মনে হয়। বাপরে আওয়াজ হচ্ছে।
এখানে চারিদিকে বসার জায়গা করা আছে, আবার চেয়ার আছে এরকম যদি পেতে বসতে হয়, যদি ওভার ইয়ে হয়ে যায়। এখানে সুইমিং পুল আছে নিচে, এই যে নিচে এখানে সুইমিং পুল আছে। এগুলোর জন্য এক্সট্রা প্রাইস দিতে হয় মনে হয়, সবার জন্য না। আর এটা ব্যাক সাইডটা, এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে উড়ে যাবো। আমরা এইদিকে এসেছি, এদিকে একদম সূর্য দেখতে পাওয়া যাচ্ছে, মাঝ আকাশে প্রায় সূর্য। এখানে লাইফ বোট। আমরা অ্যাকচুয়ালি চেপেছি এটাই যে আমরা মাঝ রাতেও যাতে বারোটা একটার সময় সূর্য দেখতে পাবো। এইদিকেও দুটো লাইফ বোট আছে। পেছন দিকে প্রচুর হাওয়া, সামনের দিকে যেতে হবে। আমি যাচ্ছি নিচের ডেকে, দেখি কি ব্যাপার। সমুদ্রের পাশে যাওয়ার জন্য, আমরা উপর থেকে তো একদম সমুদ্রের পাশে যাওয়া যাচ্ছে না। এখানে এটা মানে ইঞ্জিন রুম বা অন্য কিছু রুম হবে। আর এগুলো সব লাইফ বোটগুলো এখানে আছে। বাপরে, পুরো কালো কুচকুচে সমুদ্র। মোবাইল হাত থেকে পড়ে যাবে, ভয় লাগছে মোবাইল পড়ে যাবে। তো বড় জাহাজ বলে দুলছে না বেশি। আর এটা অ্যাকচুয়ালি ফিওর টাইপের, তো মানে মাঝ সমুদ্র হলে দুলতো, যে চারদিকে আর ইয়ে আছে। আমরা যত নর্থে যাচ্ছি তত ঠান্ডা বাড়বে। এরকম চারদিকে ডেকের এরকম করা আছে চারদিকে, কিছু কিছু জায়গায় আবার ভেতরে সব সিট করা আছে, গরম হিটার আছে। এই সূর্য, সূর্য এখন অনেকটাই উপরে আছে। বারোটা একটার সময় আসবো একবার সূর্য দেখার জন্য। এই রুমের টিভি দিয়ে যেখানে দেখা যাচ্ছে যে আমাদের জাহাজ কোথা দিয়ে যাচ্ছে, জুম ইন জুম আউট হয়ে দেখা যাচ্ছে। এই যে আমাদের অ্যাকচুয়ালি আমরা যাব হচ্ছে এইখানে, একদম এইখানে নর্থে। তো এটা ওরা দেখাচ্ছে এখানে আমাদের যাত্রাপথটা হবে এইখান দিয়ে যাবো, আমরা এখানে মাঝ সমুদ্রের কাছাকাছি পড়বো, এখান থেকে গিয়ে আবার এখানেও পড়বো। মাঝ সমুদ্র নয়, মানে লেফট সাইডে সমুদ্র পাবো। তো এটা এখানে পুরো ডিটেলে বলছে কোন দিক দিয়ে যাবে।
Kära gäster, har dere sett de flotte fjellen på vår styrbord høyre side?
আর এদিকে ক্যাপ্টেন মাঝে মাঝে অ্যানাউন্স করছে কিছু।
Det er her som vi har de majestetiske Lyngensalpene. Fjellene strekker seg i en nord-sør-lengde på
এবার নরওয়েন ভাষায় করছে, আমি বুঝতে পারছি না।
লিনজেন আলপস,
nesten nitti kilometer, med topper opp til ett tusen åtte hundre meter.
ওকে, এই ডান দিকে হয়তো লিনজেন আলপস মনে হয়,
ইংলিশে বলবো ওটা লিনজেন আলপস।
Ladies and gentlemen, have you seen the beautiful mountains on our starboard right-hand side?
বিশাল লাগছে। হ্যাঁ, এটাই বলছে
These are called the Lyngen Alps.
Lyngen Alps.
These mountains stretch in a north-south direction for almost ninety kilometers, with summits up to one thousand eight hundred meters above sea level.
যত নর্থে যাব তত আমাদের আর ঠান্ডা বাড়তে থাকবে, আর এইসব
Diese Gebirge sind von Norden bis Süden Richtung neunzig Kilometer und bis zum eintausendachthundert.
মানে মাউন্টেনগুলো বরফে ঢেকে যাবে। প্রায় নব্বই কিলোমিটার টানানোর কথা বলছে, বোঝা যাচ্ছে না। আমি বিছানায় শুয়েছিলাম, হঠাৎ করে দেখি এত দুলছে, দাঁড়ানো যাচ্ছে না। এই যে কত ইয়ে হয়েছে। অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে ফিওর্ডে আসছিলাম, পুরোটাই ফিওর্ড যদিও, কিন্তু এইখানটা অনেকটা অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা আছে, এই জন্য এটা অ্যাকচুয়ালি সমুদ্রের মতো বিহেভ করছে, তো অনেকটাই দুলছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, ধরে দাঁড়াতে হচ্ছে। শুলে বেশি অস্বস্তি লাগছে মাথায়। প্রথম যখন আসি তখন আমরা দেখলাম এইগুলো দিয়েছে, এই যে এগুলো হচ্ছে বমি করার জন্য, ঠিক আছে, চার পাঁচটা দিয়েছে। তো আমরা ভাবছি চারটে দিয়েছে, তো আমরা ভাবছিলাম যে দরকার হবে না হয়তো, কিন্তু এখন যা দুলছে অ্যাকচুয়ালি দরকার হবে না হয়তো, কিন্তু তাও এবারে গোটা রাত দোলে এরকম। ক্যামেরাটাও নড়ছে অ্যাকচুয়ালি। এই যে অনেকটা মাঝে জায়গা আছে তো এই জন্য অ্যাকচুয়ালি নড়ছে অনেকটা। আমাদের এখনই এইখান থেকে ডাকলো ক্যাপ্টেন যে ইয়েতে অনুষ্ঠান হচ্ছে এই ডেক এইটে, তো আমরা সেখানে যাব, ওখানে ফিশ কেক দেবে বা কিছু দেবে। আচ্ছা, আমরা একটা চা বানিয়ে নিলাম, চা দেবে কিনা জানি না, একটা চা বানিয়ে নিলাম। এবার আমরা বেরোচ্ছি। আর এই দরজা প্রচুর শক্ত হয় এখানে, আবার এটা মানে ভেতরে ঢুকে একটা টিভিতে একটা সেফটি ইনস্ট্রাকশন ছিল, তো ওখানে বলা ছিল সব কিছু কী কী করতে হবে স্মোক বা ইয়ে হলে। তার সঙ্গে এটাও সেফটি ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে দরজায় যেন এত ভারী দরজা যেন আঙুল না ইয়ে হয়ে যায়।
কার নিয়েছো?
বেরিয়ে এসো। হ্যাঁ, কার নিয়েছি, হ্যাঁ লক হয়ে গেছে, চলো।
আঙুল পড়লে আঙুল আর থাকবে না।
ডেক এইট না, এখন রোলিং বন্ধ হয়ে গেছে, তখন অনেকটা বড় সমুদ্রের মতো জায়গায় পড়েছিল বলে রোলিং হচ্ছিলো।
আর আমাদের এখন সাড়ে নটা বাজে প্রায়। তো ক্যাপ্টেন বললো সানগ্লাস নিয়ে আসবে, যে মানে মিড নাইট সানের প্রচুর জোরালো তেজ আছে এখন, আর জ্যাকেট পরে যেতে বললো, ঠান্ডাও আছে বেশ। দেখা যাক কী হচ্ছে ওখানে, জানাবো আপনাদেরকে।